নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ভারতের যে প্রধান প্রধান বহুমুখী নদী পরিকল্পনা আছে সে বিষয় নিয়ে। বহুমুখী নদী পরিকল্পনারই ইংরেজি হলো মাল্টিপারপাস রিভার ভ্যালি প্রজেক্ট। এবার দেখো, এই যে বহুমুখী নদী পরিকল্পনা আমি বলছি, আসলে এই বহুমুখী নদী পরিকল্পনা জিনিসটা কি? সেটা হলো, ধরো কোনো প্ল্যানিং করা হলো যে নদীতে বাঁধ নির্মাণ করে ওই নদীর যে জলপ্রবাহ থাকে সেটাকে একটা উদ্দেশ্য নয়, বিভিন্ন উদ্দেশ্য সাধন করে যাতে ওই এলাকায় যতজন মানুষ বসবাস করে বা ওই নদীর অববাহিকা এলাকায় মানুষজনের সর্বাঙ্গীন উন্নতি করা যায়, সেই যে প্ল্যানিংটা, সেই যে পরিকল্পনাটা, সেটাই হলো বহুমুখী নদী পরিকল্পনা বা মাল্টিপারপাস রিভার ভ্যালি প্রজেক্ট। তো দেখো, আমি ভারতবর্ষের যে যে কোনো ডিরেকশন অনুযায়ী আমরা চারটে ভাগ ভাগ করতে পারি, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, যেটা আমি দেখানো বলেছি। নর্থ মানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এই যে এই চারটা ভারতকে যদি আমরা ভাগ করি, উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, তো তার মধ্যে কি কি নদী আছে এবং সেই নদীগুলোর ওপরে কি কি রিভার ভ্যালি প্রজেক্ট হয়েছে চলো আমরা দেখে নিই। প্রথমেই আসি উত্তর ভারতে ভাকরা নাঙ্গাল পরিকল্পনার কথা। এটা মোটামুটি সবাই পরিচিত। এই ভাকরা নাঙ্গাল পরিকল্পনা শতদ্রু নদীর উপর গড়ে উঠেছে, আর এটা হলো ভারতের বৃহত্তম যে মাল্টিপারপাস রিভার ভ্যালি প্রজেক্ট, ভারতের বৃহত্তম, লার্জেস্ট সব থেকে। তো এটা শতদ্রু নদীর তীরে অবস্থিত, মানে শতদ্রু নদীর ওপরে এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আর এই পরিকল্পনা যে সারাউন্ডিং এরিয়াটা হবে সেটা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা এবং হিমাচল প্রদেশ। হলো বন্ধুরা, এরপরে আসি উত্তরপ্রদেশের সারদা এবং রামগঙ্গা পরিকল্পনার কথা। এই সারদা পরিকল্পনার কথাটা খুব ইম্পর্টেন্ট, তোমরা স্টার মার্ক নিতে পারো। আজকাল কিন্তু এক্সামে এই আমি নিজের এক্সাম দিয়ে দেখেছি এটা এসেছে, এই যে সারদা রিভার ভ্যালি প্রজেক্টটা কোন রাজ্যকে প্রদর্শন করানোর জন্য করা হয়েছে, মানে কোন রাজ্যের সহায়তায় করা হয়েছে, সেটা হচ্ছে ইউপি বা উত্তরপ্রদেশ। তারপরে তিন নম্বরে আসি যেটা, সেটা হলো তেহরি। এটা তো মোটামুটি সবাই জানো যে তেহরি ড্যাম হচ্ছে হাইয়েস্ট, সবথেকে মানে ইন্ডিয়ার সবথেকে উঁচুতে অবস্থিত যে বাঁধ সেটা হচ্ছে তেহরি। অর্থাৎ এই তেহরিতে গঙ্গা নদীর উপরে যে পরিকল্পনাটা গ্রহণ করেছে সেটা তেহরি বহুমুখী নদী পরিকল্পনা নামে পরিচিত। এটা অনেক সময় এইটা ঘুরিয়ে কোশ্চেন দেয় যে তেহরি এই যে বহুমুখী নদী পরিকল্পনাটা সেটা মূলত কোন নদীর উপরে বেশ করে, এটা কোন নদীর উপরে? গঙ্গা নদীতে। আর এটা কি বললাম, এটা হচ্ছে সবথেকে উচ্চতম।
হলো মানে উঁচুতে অবস্থিত সব থেকে। এরপরে যদি আমি আসি দক্ষিণ ভারতের কথা, তো চলো বন্ধুরা, দক্ষিণ ভারতে দেখো নাগার্জুন সাগর অন্ধ্রপ্রদেশে, কয়না, ভীমা এই নদী পরিকল্পনাগুলো গ্রহণ করা হয়েছে, আর এগুলো সবই কৃষ্ণা নদীর উপরে গড়ে উঠেছে। এছাড়া দেখো ভদ্রা আছে, তুঙ্গভদ্রা আছে, ঘাটপ্রভা, মালপ্রভা, এগুলো সবই কৃষ্ণা নদীর উপরেই বেশ করে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পূর্ণা। পূর্ণা রিভার ভ্যালি প্রজেক্টটার যে নাম নেওয়া হয়েছে সেটা মূলত গোদাবরী নদীর উপর উপর গড়ে উঠেছে, এর নাম হচ্ছে পূর্ণা। এটা কিন্তু গোদাবরী নদীর উপরে, এটা কিন্তু কৃষ্ণা নয়। এটা দেখো সবসময় তোমরা সচরাচর যেগুলো পড়ি সেগুলো ছাড়াও যেগুলো মানে বিপরীত, মানে যেগুলো একটু অন্য রকমের, সেই বিষয়গুলো কিন্তু পড়ার চেষ্টা করবে, কারণ আজকাল প্যাটার্ন কিন্তু অনেক বদলে গেছে। আমি এই কথা বারবারই তোমাদেরকে নানান ভিডিওতে কিন্তু বলেছি। এরপরে আসি পূর্ব ভারতের কথা। দেখো পূর্ব ভারতে যে দামোদর রিভার ভ্যালি প্রজেক্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। দামোদর রিভার ভ্যালি প্রজেক্ট এটা কিন্তু খুবই মানে কি বলবো প্রাচীন, আর এটা মূলত ঝাড়খণ্ড রাজ্যে প্রকাশ করে করা হয়েছে। আর হীরাকুদ, হীরাকুদ কোথায় অবস্থিত? উড়িষ্যা। হীরাকুদ যে রিভার ভ্যালি প্রজেক্ট উড়িষ্যার মহানদীর উপর গড়ে উঠেছে। আর যে হীরাকুদ বাঁধ যেটা, সেটা হচ্ছে ভারতের কিন্তু দীর্ঘতম বাঁধ। এটা কিন্তু পরীক্ষায় আসে, এই ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? হীরাকুদ বাঁধ। এবং এই বাঁধটি কোন নদীর তীরে গড়ে উঠেছে, মানে কোন নদীর ওপরে গড়ে উঠেছে, সেটা হচ্ছে মহানদী। আর এটা হীরাকুদ যে প্রজেক্ট গঠন করা হয়েছে, এটা কিন্তু ওই এলাকার মানুষদের খুবই উপকারে লাগে। তিন নম্বরে দেখো আসি পশ্চিমবঙ্গের কথা। পশ্চিমবঙ্গে যে সমস্ত রিভার ভ্যালি প্রজেক্টগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো কংসাবতী, তিস্তা, ময়ূরাক্ষী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কংসাবতী, তিস্তা, এছাড়া ময়ূরাক্ষীও কিন্তু রয়েছে। এরপরে আসি বিহারের দুঃখ যাকে বলা হয় কোশি নদী, সেই কোশি নদীর কিন্তু বিহারে রয়েছে। বিহার বিহারে কোশি নদীর ওপরেও কিন্তু মাল্টিপারপাস এই রিভার ভ্যালি প্রজেক্ট গ্রহণ করা হয়েছে ওখানের মানুষের সহায়তার জন্য। এরপর আসি পশ্চিম ভারতের কথা। পশ্চিম ভারতের কথা বলতে গেলে সর্বা প্রথমে যেটা বলতে হবে সেটা হচ্ছে সর্দার সরোবর, নর্মদা নদীর তীরে অবস্থিত সর্দার সরোবর রিভার ভ্যালি প্রজেক্ট, এটা গুরুত্ব। এছাড়া কিন্তু এখানে আরও রয়েছে, গুজরাটে দেখো উকাই আছে, কাকরাপাড় আছে। কাকরাপাড় কিন্তু তাপি নদী নদীর রিভার ভ্যালি প্রজেক্ট, মানে তাপি নদীর আর কি। এটা কি বললাম, কাকরাপাড়, এই নামটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়া সবরমতী নদীতে আরেকটা আছে, সেটার নাম তোমরা লিখে নাও, সেটা হলো ধারই। ধারই যে রিভার ভ্যালি প্রজেক্ট সেটা কিন্তু সবরমতী নদীর তীরে অবস্থিত। এছাড়া মাহি, মাহি একটা ছোট্ট নদী, এটা খুব ইম্পর্টেন্ট নদী, এটা সম্পর্কে কিন্তু অনেক সময় এক্সাম এক্সামে কোশ্চেন এসেছে এই মাহি নদীর ওপরে। তো এর অবস্থান, এর উৎস, এর পতনস্থল, এগুলো তোমরা কিন্তু একটু জেনে নিও।
এরপরে আসি তিন নম্বরে যেটা, সেটা হলো রানা প্রতাপ সাগর গান্ধী সাগর। এটা কোথায় অবস্থিত না মধ্যপ্রদেশে, এমপিতে, এমপিতে অবস্থিত এই river valley project Rana Pratap Sagar Gandhi Sagar. এছাড়া চম্বল নদীর তীরে অবস্থিত যে কোটা, কোটা যে রিভার ভ্যালি প্রজেক্ট, মানে চম্বল নদীর উপরে যে রিভার ভ্যালি প্রজেক্টটা, তার নাম রয়েছে কিন্তু কোটা। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা রাজস্থানের কাছাকাছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি চারটা ভাগে ভাগ করে তোমাদেরকে পূর্ব ভারতে কোনটা, পশ্চিম ভারতে কোনটা, উত্তর ভারতে কোনটা, দক্ষিণ ভারতে কোনটা সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের মনে থাকবে। এর মধ্যে সবথেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি লাল রং দিয়ে দেখিয়েছি। তার মধ্যে দেখো উচ্চতম হচ্ছে তেহরি, আর বৃহত্তম হচ্ছে ভাগনা নাঙ্গাল, আর যদি দীর্ঘতম বলে তাহলে কিন্তু হীরাকুদ, হীরাকুদ বাঁধ কিন্তু দীর্ঘতম। এগুলো ইম্পর্টেন্ট বলে আমি কিন্তু লাল রং দিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো বন্ধুরা, আসি এখানেই আজকে।